আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি মুর্শিদাবাদের বহরমপুরের একটি গুরুত্বপূর্ণ
আমাদের সাইড থেকেও হচ্ছে।
আর এডিএম জেডপি দেখাশোনা করে।
ব্রেকিং নিউজ। বহরমপুর কারবালা কবরস্থান জবর দখলের ষড়যন্ত্রে সামিল রাজ্য ওয়াকফ বোর্ডের সিইও এবং মুর্শিদাবাদ জেলা প্রশাসন।
তাহলে প্রশাসনিক দিকটা এডিএম এবং ডিএমই দেখাশোনা করে। ওই যে কনস্ট্রাকশন 2000 সালে হয়েছে, তার উপরে দোতলা নতুনভাবে নির্মাণ হচ্ছে।
এমনই অভিযোগ করলেন এক সাংবাদিক
ওটা 43 শতক, 43 শতক জায়গার উপরে ওই 128টা ঘর আছে।
সম্মেলনে। সেই অভিযোগ কার না, সেই অভিযোগ হলো বহরমপুর কারবালা ওয়াকফ কবরস্থান
40 না, 3 তো রাস্তার জায়গা, রাস্তা নিয়েছে, আমাদের 40 দিয়ে দেখ না, তাহলে তো হয়ে গেল।
মুতাওয়াল্লি কমিটির সদস্য এবং মুর্শিদাবাদ জেলা ওয়াকফ মনিটরিং সেলের সদস্য আইনজীবী তৌফিক আহমেদ।
অনেক পুরাতন। প্রথমে ছিল 282 বিঘা।
কি অভিযোগ করলেন সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল, পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল, বাঁকুড়া জেলার প্রতিবাদী চ্যানেল, জয়পুর ব্লকের
বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন সরকার এটা জবরদখল করে করতে করতে গিয়ে এখন পর্যন্ত দাঁড়িয়েছে মাত্র 90-95 বিঘা, বাকি সবই জবরদখল রয়ে গেছে। যেগুলো জবরদখল হয়ে গেছে তার মধ্যে অভিযোগের।
এবং এই কারবালা কবরস্থানের যে ইতিহাস শুনলাম, একসময় প্রায় 300 বিঘা জমি আজ 90-95-এ এসে দাঁড়িয়েছে এবং জেলা পরিষদ স্বয়ং জমি দখল করছে।
প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
কোনো অ্যান্টি সোশ্যাল প্রমোটার তা নয়, এরকম অনেক ঘটনা আমরা দেখি। এখানে মানে রাজ্য সরকারের যে প্রতিনিধি, যে শাসক, সেই জমি দখল করছে এবং জমি মাপ করে বুঝিয়ে দিচ্ছে না। তাহলে এইটা সরাসরি চুরি। এই চুরির পিছনে ওয়াকফ বোর্ড আছে, এখানকার জেলা পরিষদের মেম্বাররা আছে, আমাদের এমএলএ এমপিরা আছে, আর কারা কারা আছে জানি না। এর ভাগ মুখ্যমন্ত্রীর কাছে যায় কিনা জানি না। মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে নীরব থাকেন আর আমাদের ধমকান, বলে গুলোগুলি করলেই আমার থেকে বড় শত্রু হবে না। তাহলে এইটা আমার মনে হচ্ছে উনি এই চুরিতে মদত দিচ্ছেন, তাই আমাদের ভয় দেখাচ্ছেন। তা নাহলে উনি তো বলেছিলেন আমি তোমাদের জমি বুঝিয়ে দেবো, দরকার হলে সিবিআই তদন্ত করব। আবার এও বলেছেন আমিই যথেষ্ট, তোমার ওয়াকফ নিয়ে চিন্তা করতে হবে না, কেন্দ্রের যে কালা কানুন ওয়াকফ কানুন তৈরি হয়েছে সেইটা নাকি আমি এখানে লাগু হতে দেবো না। মানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব আইন কানুন লাগু হবে, আর এই আইনটা যে চুরির আইন হবে, দখলবাজির আইন হবে, আর এরা এই দোকানগুলো বেচে এরা খাবে। পুরো পশ্চিমবাংলার আনাচে কানাচে এরা জমি দখল, বিক্রি, খরিদ এইসব করে। কিন্তু ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা খুব সেন্টিমেন্টাল, আমাদের ইবাদতের জায়গা, আমার বাপ দাদা 14 পুরুষ যে কবরে শায়িত, সেইগুলো কেউ দিয়ে নেবে। কিন্তু আজকে মুসলিম সমাজের যা আর্থিক দৈন্যতা, মাথা গোঁজার একটা জায়গা নেই, দুবেলা খাবার সময় নেই। আজকের দিনে যদি আমাদের কবরস্থান তৈরি করতে হতো, মসজিদ মাদ্রাসা সব করতে হতো, এত জমি কি আমরা কিনতে পারতাম? আজকে আমরা সেই অবস্থা নেই। আমার বাপ চোদ্দ পুরুষের দানের জিনিস সেইটা সরকার ছিনিয়ে নিচ্ছে, এবং বিশেষ করে এই ভণ্ড মুখ্যমন্ত্রী যিনি ওই বোরকা ঘুমটা মাশাল্লাহ ইনশাল্লাহ কলমা পড়ে এসেছিলেন, আজ তিনি ওয়াকাফ চোর হয়ে দাঁড়িয়েছেন। মানে এই চুরিটা আমি জেলা পরিষদের চুরি বলছি না, আমি এই চুরিটা মুখ্যমন্ত্রীর ওয়াকাফ চুরি বলছি। এই কারণেই বলছি, উনি ওয়াকাফ নিয়ে কথা বলে বলছেন যে ওয়াকাফ নিয়ে কথা বললে, গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না। তাহলে উনি কেন এই কথা বলছেন? তার মানে উনি ওয়াকাফ চুরি করবেন, তার চাক্ষুষ প্রমাণ আজকে আমি এই কারবালার অবস্থানে এসে দেখে গেলাম।
আপনার নাম পরিচয়?
আজাদ সমাজ পার্টির আমি পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি।
ইমতাজ ভাই বলেন।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদের। আমি দুটো বিষয় বলবো এবং এই বিষয় দুটো সরাসরি এই ওয়াকফ এর সাথে যুক্ত নয়। সেটা হচ্ছে 2025-এ সংশোধিত ওয়াকফ আইন চালু হওয়ার পরে গোটা দেশ জুড়ে মুসলিম অমুসলিম মিলে সংবিধান বিরোধী এই সংশোধনী আইনের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন। তার ফলশ্রুতিতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে যে ডিএম এর ভূমিকাকে বন্ধ রাখা হলো, ডিএম কোনো ডিসপুটের সমস্যার সমাধান করতে পারবেন না। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে, এই স্থগিতাদেশকে ডিএম নিজে ভায়োলেট করছে, লঙ্ঘন করছে, মেনে চলছে না। আর তাকে মদত যোগাচ্ছে আমাদের
জেলা।
ওই ওয়াকফ বোর্ড, বিশেষ করে ওয়াকফ বোর্ডের সিও। এখানে যা শুনলেন তার মানে এটা দাঁড়াচ্ছে যে এডিএম রিপোর্ট পাঠিয়েছে আর ওয়াকফ বোর্ড বলছে আমরা সেটাই ফাইনাল করলাম। তার মালিকানা কার কাছে গেল ফাইনাল করার? ডিএম এর কাছে। তার মানে সুপ্রিম কোর্ট বললো যে ডিএম ফাইনাল করতে পারবে না, আর ডিএম নিজে আর ওখানকার ওয়াকফ বোর্ড বলছে আমরা ফাইনাল করে দিলাম। তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করছে। এই কথাটা আমি তাদের সবাইকে জানাতে চাই, রাজ্যবাসী জানাতে চাই। দ্বিতীয়ত হচ্ছে এখানে মুর্শিদাবাদে বর্তমানে তৃণমূলের 3খানা এমপি, 22খানা এমএলএ কটা এমপি সেটা আপনারা সবাই জানেন, আর জেলা পরিষদের সদস্য 71 না 70 আছে, তার মধ্যে কতটা তৃণমূলের সবাই জানেন। তারপরে এদের কি ভূমিকা আছে, এদের কি দায়িত্ব, জেলার মানুষ তাদের কেন ভোট দিয়েছেন? আমি যতটুকু শুনেছি, দেখলাম, বুঝলাম, তারা কোনো ভূমিকা পালন করছেন না, বরং এই যে চুরি করা, এই যে জবরদখল, এই যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে তারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সামিল হচ্ছে। এই কথাটাও মানুষকে আমরা জানাতে চাই। শেষ যে কথাটা বলবো, এর আগে বলেছেন একজনা যে বর্তমানে গোটা রাজ্যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান তার খতিয়ান নাম্বার পরিবর্তন করে 1 নাম্বার করা হচ্ছে, অনেকটাই করা হয়েছে, আমাদের মুর্শিদাবাদেই করা হয়েছে। আমার তায়েদুল ইসলামের কাছে ব্যক্তিগত কয়েকটা রিপোর্ট আছে, আমি জোগাড় করেছি সবগুলো। 1 নাম্বার খতিয়ান মানে হচ্ছে মালিকানা পরিবর্তন, আর মালিকানা পরিবর্তন করতে গেলে উভয় পক্ষকে নোটিশ দিয়ে ডেকে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে মসজিদ কমিটির খতিয়ান চেঞ্জ হচ্ছে, কবরস্থানে খতিয়ান চেঞ্জ হচ্ছে, মাদ্রাসার খতিয়ান চেঞ্জ হচ্ছে, এরা কেউ জানে না। তাহলে সম্পূর্ণ গোপনে রেখে করছে। তার মানে 2025 সালের যে সংশোধনী আইন সেটাকে তৃণমূল সরকার বাস্তবায়ন করছে। তাহলে আমরা যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানগুলো এখন নামাজ পড়ছি সেগুলা কাগজে কলমে সরকারি জায়গা হয়ে গেছে। সরকার কখন কোন মুহূর্তে বলবে যে নামাজ পড়া বন্ধ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। মুসলমানদেরকেও সচেতন হতে হবে। এখানকার জনপ্রতিনিধির উপর আমার কোনো আস্থা নেই, এরা কোনো দায় দায়িত্ব পালন করছে না। মানুষ যদি সচেতন না হয় তাহলে এই ভয়াবহ পরিস্থিতিতে বাঁচার অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আমি আপনাদের মাধ্যমে এই জেলার সমস্ত মানুষের কাছে, রাজ্যের সমস্ত মানুষের কাছে দাবি জানাচ্ছি, আবেদন জানাচ্ছি যে আপনারা এই সংবিধানকে রক্ষা করার জন্য, এই সংবিধান সম্মত অধিকারকে রক্ষা করার জন্য রাস্তায় নামুন। তা নাহলে যেমন করে এনআরসি, এসআইআর হচ্ছে, ওয়াকফ নিয়ে ছিনিমিনি খেলছে, আগামী দিনে আমরা এই আন্দোলন করার সুযোগটাই হারিয়ে ফেলবো, আমরা কেউ নাগরিক থাকবো না। ফলে এটাই আপনাদের কাছে আমাদের দাবি যে আপনারা এটা
ডিস্ট্রিক্ট কমিটি আছে, তারা বসবেন, তারা বসে ডিসিশন নেবেন ফার্দার প্রোগ্রাম কী হবে। আর যেটা আমরা এখানেও একটা ব্যাপার দেখছি, ওয়াকফ বোর্ডের এত নেগলিজেন্সি, তেনারা যে কী করেন জানি না। তেনারা এখানে একটা মিটিংয়ের যে এজেন্ডা সেটা ওনারা দিয়েছেন, কপি আমাদেরকে দিয়েছেন, তাতে দেখা যাচ্ছে না, এটা হ্যাঁ অন্যভাবে পেয়েছি।
ওটা কপি দিয়েছে না, ওটা অন্যভাবে পেয়েছি, ওটা
এই 12,377 ইসি নাম্বার, তার যে ডিটেলস ওনারা দিয়েছেন তাতে ওনারা বলেছেন date of registration 1954, deed of Waqf no Waqf deed, nature of Waqf, Waqf other than Waqf al Awla, name of the Waqf, Waqf by user, object of the Waqf state for religious purpose, name of the beneficiaries local Muslim, rules or succession as per deed, no rules or succession recorded, land particulars as per ROR 30.18 decimal, whether any mosque exists. Very surprised, we are very surprised যে ওয়াকফ বোর্ড এটাও জানেন না যে এখানে কোনো মসজিদ আছে কিনা। Whether any mosque exist, দেখুন নো।
আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদ সামনে দেখতে পাচ্ছেন।
We are sitting here beside the mosque, we are sitting beside the mosque.
এটা বাবর আমলের মসজিদ।
Furthermore, ওনারা বললেন এই committee Mutawalli comprising 13 members with Haji Amjad Sheikh and as secretary was approved under section 63 for 5 years. Board's resolution dated 7/2/2019. Terms is expired. দেখছেন লেখা আছে মোটা করে টার্মস is expired, অথচ অলরেডি
আমাদেরকে কি করে দিচ্ছে?
ওনাদেরকে অলরেডি এক্সটেনশন দেওয়া হয়েছে। তা এই হচ্ছে বোর্ডের efficiency. I would say this is the efficiency of our Waqf board.
হুম।
এটা নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট?
No, we are totally dissatisfied. ওয়াকফের যে রোল হওয়া উচিত ছিল, ওয়াকফ সে রোল পালন করেনি।
রাজ্য সরকারের প্রতি আপনাদের কোনো ভরসা রয়েছে?
আমরা আশা করব আমাদের সিএম সাহেব যদি এটা অবগত হন, তাহলে তিনি যদি এ বিষয়ে কোনো স্টেপ নেন, আমরা তাকে অনুরোধ করব স্টেপ নেওয়ার জন্য। আমি জানি না তিনি জানেন কি না, তেনার কানে গিয়েছে কিনা জানি না। আমরা আমাদের তরফ থেকে অনুরোধ করব, হ্যাঁ, যে ব্যাপারটা যদি একটু লুক আফটার করেন।
জানানো হয়েছে।
আপনারা কি মনে করছেন চক্রান্ত শিকার হচ্ছে?
যে গন্ডগোলটা হলো এখানে, কনফ্লিক্টটা কি দেখুন। প্রথম হচ্ছে যে কমিটির সঙ্গে জেলা পরিষদের সমস্যা, তাহলে জয়েন্ট সার্ভে হবে কমিটি এবং জেলা পরিষদ। ওয়াকফ বোর্ড বলল আমরা আমাদের লোক পাঠাবো, এবং সেখানে লোক অনুযায়ী কথা ছিল যে একজন রেভিনিউ অফিসার এখানে ওই মাপের সময় উপস্থিত থাকবে। এই চিঠিতে তাই বলছে যে একজন রেভিনিউ অফিসার উপস্থিত থাকবে। তো একজন রেভিনিউ, ওরা দুজন পাঠিয়েছে, তারা না সার্ভেয়ার, না ফিতে ধরেছে, না মেপেছে, কিছুই করেনি, শুধু দাঁড়িয়ে থেকেছে। এবং আমাদের যারা সার্ভেয়ার মেপেছে এবং জেলা পরিষদের সার্ভেয়ার, এডিএমের সার্ভেয়ার মেপেছে, এডিএমের সার্ভেয়ার মেপে সন্ধ্যাবেলায় ওরা নিয়ে চলে গেছে। জয়েন্ট সার্ভে কোথায় হলো, যে এই সার্ভেয়ার এই সার্ভেয়ার বসে সেটাকে এক জায়গায় বসে সেটা ঠিক করে একটা রিপোর্ট তৈরি করবে, এটা কিন্তু হয়নি। আমরা যখন যে ওয়াকফ বোর্ডের সিইওকে বলছি, সিইও তখন বলছেন, আগে যে বলেছিলেন জয়েন্ট সার্ভে কীভাবে হবে, উনি তখন বলছেন যে জয়েন্ট সার্ভে ওয়াকফ বোর্ডের সঙ্গে এর হয়েছে, এডিএমের ডিএমের হয়েছে। তো জয়েন্ট সার্ভে যদি ওয়াকফ বোর্ড আর ডিএম হবে, তাহলে কমিটি কী করতে আছে? কমিটি যদি কমিটির পছন্দ না হলে সে যদি কেস করার অধিকার থাকে, তাহলে কমিটিকেই বোঝাতে হবে আগে যে এই দেখো এই সার্ভে তুমি ঠিক নাই, আমি ঠিক আছি। সেটা কিন্তু করা হলো না, বললো জয়েন্ট সার্ভে হয়েছে এবং পুলিশ থেকে প্রচার করা হচ্ছে যে সমস্যার সমাধান হয়ে গেছে। সমস্যার সমাধান কিছুই হয়নি। কারণ আমরা যেটা বলছি, আমাদের সার্ভেয়াররা যে সার্ভে রিপোর্ট দিয়েছেন এবং এডিএম এর সার্ভেয়ার যে সার্ভে আমরা এখনও কিন্তু অফিসিয়ালি হাতে পাইনি, আমরা আনঅফিসিয়ালি হাতে পেয়েছি। সেখানে ওরা বলছে এই মতো তারা কাজ করেছে, অফিসিয়ালি আমাদের দেওয়ার কথা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমাদের সার্ভের সঙ্গে ওদের সার্ভের অনেক ডিফার করছে, অনেকটাই ডিফার করছে। আমাদের বলা হয়েছিল, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান বলেছিলেন যে 5 একর 40 233 দাগের এইটার উপরে হবে, আপনাদের 5 একর 40 আপনারা বুঝে নেবেন। আমরা বলেছিলাম ঠিক আছে, কিন্তু সেই 5 একর 40-এর মাপতে গিয়ে দেখছি যে 5 একর 40 তো দূরের কথা, আমরা মাপতে গিয়ে 5 একর পেয়েছি, ওরা বলছে 5 একর 26 আমরা পেয়েছি। তাহলে কোনো কিছুতেই আমরা 5 একর 40 পাইনি এবং তারা আমাদের বুঝিয়েও দেয়নি। তাহলে সমস্যাটা সমাধান কোথায় হলো? তাহলে ওই যে সার্ভে হয়েছে, এই সার্ভেতে কোনো কাজে আসেনি। আমরা এই জন্য আজকের যে সাংবাদিক সম্মেলন, আমাদের প্রত্যেককে, আমি গোটা জেলাবাসীকে বলা দরকার যে আমরা যে সমস্যা তৈরি করেছে জেলা পরিষদ, সেই জেলা পরিষদ সে সমস্যার সমাধান করেনি, বরং ওয়াকফ সম্পত্তিতে হস্তক্ষেপ করছে বারবার। আমরা জানি যে এই বিল্ডিংটা তৈরি হয়েছে 2000 সালে, তখন ছিল বামফ্রন্ট সরকার, তখনও এই কমিটি বাধা দিয়েছিল, কিন্তু বামফ্রন্টের দাপটে এই কমিটি তখন বাধা দিয়ে সফল হয়নি। আমরা মনে করেছিলাম যে এই সরকার এসে ওয়াকফ সম্পত্তিতে, এই সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী এই সরকার এসে ওয়াকফ সম্পত্তি আমাদের উদ্ধার করে দেবে। উদ্ধারের বদলে আরও বেশি করে ওয়াকফ সম্পত্তি দখল হচ্ছে। বহরমপুরে আরও সম্পত্তি এ নিয়ে ডিসপিউট আছে, ডিএম সাহেব আমাদের কোনো সমাধান দেননি। অতএব আমরা আজকে সম্মেলনে সেগুলোই বলতে চাইছি। এবং এখানে যে দোকানঘর হবে, রাস্তার জায়গা, ওরা বলছে রাস্তার জায়গা, রাস্তার পাশে কবরের জায়গা, কবরের সামনে রাস্তা, তো কবরের সামনে রাস্তায় দোকানঘর করে কবরস্থানকে ব্লক করে দেওয়া হচ্ছে। দোকান ঘর করে মানে কি উদ্ধার করবে সরকার বা এই জেলা পরিষদ? কয়েকটা দোকান ঘর করে কি পশ্চিমবঙ্গের সব সমস্যা উদ্ধার হয়ে যাবে? এবং এটা একটা সেন্টিমেন্টাল বিষয়, পাবলিক সেন্টিমেন্ট আছে, এই সেন্টিমেন্টকে কোনো রকম গুরুত্ব দিচ্ছে না এই মুর্শিদাবাদ প্রশাসন। সেন্টিমেন্টকে গুরুত্ব না দিলে সমস্যা যে হতে পারে আমার মনে হয় সবাই জানে, এবং ওয়াকফ নিয়ে গণ্ডগোল হলে সমস্যাটা আরও বাড়ে, এটাও সবাই জানে। আমরা এই জন্য বলতে চাই যে সরকার, এই যে তৃণমূল সরকারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য এখানে তারা যা মুখে বলেন তা এখানে কার্যকরী হচ্ছে না। এবং প্রশাসনের লোকেরা, ওনার আমলারাই পাবলিকের সঙ্গে বা জনগণের সঙ্গে একটা সমস্যা বাঁধিয়ে রাখছেন যাতে সরকারেরই ক্ষতি হয়। আমরা বলতে চাই, আমরা সরকারকেও জানাতে চাই যে এই ধরনের সমস্যাগুলো সুষ্ঠু সমাধান করে এবং পাবলিক সেন্টিমেন্টকে সম্মান দিয়ে ওই কারবালা ওয়াকফের এই কাজকর্ম বন্ধ রেখে আমাদেরকে রিলিফ দেওয়া হোক। এই কমিটির দাবি মেনে নিয়ে এই যে এখানে কি হচ্ছে, দোকানঘর তৈরি হচ্ছে, এটা বন্ধ করা হোক। এটা আমাদের দাবি, এই কমিটির দাবি, জনগণের দাবি। অতএব আমরা জনগণের সেন্টিমেন্টকে সম্মান দিয়ে সরকার, প্রশাসন এটাকে মেনে নিয়ে এটাকে সুষ্ঠু সমাধান করুক, এটা আমরা চাই। যদি কেসে যেতে হয় তাহলে আমাদের কেসে যেতে হবে। যদি প্রশাসন এটাকে সুষ্ঠু সমাধান করে দেয় তাহলে আমরা খুশি হব এবং মুর্শিদাবাদের জনগণ খুশি হবে, পশ্চিমবাংলার আপামর জনগণ খুশি হবে। কারণ এই সমস্যাটা এখন গোটা পশ্চিমবঙ্গের সমস্যা, শুধু মুর্শিদাবাদে এটা পড়ে নেই, গোটা পশ্চিমবঙ্গে এটা ছড়িয়ে গেছে। ধন্যবাদ।
প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমাদের সমস্যাটা মিটে গেছে, সম্পূর্ণরূপে সমস্যা মিটে গেছে। আপনারা দাবি করছেন কি ওই জায়গাটা কবরস্থানের জায়গা?
হ্যাঁ, কবরস্থান 5 একর 40 শতক জায়গা আমরা পাইনি,
এখন কতটুকু রয়েছে?
আমরা 5 একর পেয়েছি।
তাহলে প্রশাসন দাবি করছে কেন যে?
প্রশাসন বলেছে 5 একর 26 পেয়েছি, তো 5 একর 26 হলেও তো 40 হয়নি না, দখল করে আছি 77। এবং কলকাতা থেকে আরও অন্যান্য সংগঠনের অনেক নেতাই এখানে উপস্থিত আছেন, তাদের সঙ্গে আলাদা আমরা কথা বলবেন আপনারা। আমরা শুধু বিষয়টা এবার বলবো যে কি বিষয়, সমস্যাটা কি এবং কেন সমাধান এখনো হয়নি, যেটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যেটা সমাধান হয়ে গেছে। আমরা এটাই মানুষকে জানাতে চাই যে আমরা এখনও সমাধানের জায়গায় যেতে পারিনি। অতএব প্রথম থেকে এই বিষয়টা নিয়ে আমাদের কমিটির সভাপতি তিনি ডিটেলস একটু বলবেন, পরে আমরা সেটাকে আরও এলাবোরেটলি বলবো। এখন সভাপতি সাহেবকে আমি বলতে বলছি যে বিষয়টা কি।